হবে বললে তো হবে না, ইলেকশনের আগে বললেন যে রাস্তা হবে, ইলেকশন তো কবে পার হয়ে গেছে, এখন তো 2 বছর চললো, কই রাস্তায় তো কিছুই বললো না।
আমার রাস্তা নাই বাড়ি যাওয়া।
এইটা
এটা তো এটা সামন দিয়ে এইটুক একটা যদি রোগ যদি সিরিয়াস হয় তা ঘরত করে নিয়ে যাওয়া হয়।
ঠিক আছে,
আমাদের এই রাস্তাটা করে দেবে,
এটা পঞ্চায়েত করে দেবে। ভালো থাকো সব, ভালো থাকো।
রাস্তা না হয় তাহলে আমরা ভোট দেই কি রকম করে গিয়ে?
তোমার রাস্তা হইবে, তোমরা কি রাস্তা না হলে ভোট দিবেন না?
দেবো, তাও মনে করি রাস্তাটা আমার পজিশন তো ঠিক করা লাগবে।
সংযোগে বেশিরভাগ জায়গাতে দেখা গেল মানুষের রাস্তা নিয়ে একটা ক্ষোভ, রাস্তা হয়নি বলছে।
ক্ষোভ নাই, দাবি আছে, কারো কোনো ক্ষোভ নেই। কারণ একটা সময় ছিল যে এখানে যে রাস্তা আছে সেই রাস্তাও মানুষের ছিল না। এখন আস্তে আস্তে চারিদিকে পরিস্থিতি দেখে মানুষের আবদার বাড়ছে, মানুষের দাবি বাড়ছে। রাস্তা ওইখানে ওরকম রাস্তা হয়েছে, আমার এখানে হবে না কেন? সেই কারণেই এই রাস্তার দাবি। নালে আমি তো আজকের থেকে রাজনীতির সাথে যুক্ত না, 10-15 বছর আগেও এরকম রাস্তা থাকলেও মানুষ আর রাস্তার কথা বলতো না, তখন অন্য কিছু দাবি করতো। এখন রাস্তা হচ্ছে, রাস্তা হয়ে গেলে একই সাথে যেখানে রাস্তা হয়ে গেছে সেখানে শুনলেন যে পানীয় জলের দাবি হচ্ছে, পানীয় জলও 2-2.5 মাসের মধ্যে পানীয় জলের বন্দোবস্ত হয়ে যাবে। তা আস্তে আস্তে বিভিন্ন রকম চাহিদা বাড়বে মানুষের, সেই চাহিদাগুলো মানুষ আমাদের কাছেই তো তুলে ধরবে, তো অন্যায়ের কোনো কিছু নেই। আমরাও সাধ্য মতন চেষ্টা করব উন্নয়নের জন্য যা যা করা দরকার। গ্রামীণ উন্নয়নকে যত ত্বরান্বিত করা যায় তত অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যাব। আমরা চেষ্টা করব এই সব সমস্যাগুলোকে মিটিয়ে ফেলবার।
এই নতুন কর্মসূচি আপনার যে বাড়ি বাড়ি বাবুন্দা, 1.5 বছর পরে যে 26-এর নির্বাচন, তার আগে কতটা প্রভাব বিস্তার করবে মনে করেন?
নির্বাচনের সাথে এর কোনো সম্পর্ক নেই। নির্বাচনে বাবুন্দাই যে প্রার্থী হবে তার কি গ্যারান্টি আছে? নাও তো হতে পারে, যেই হবে। আমি এখন যেহেতু জনপ্রতিনিধি, এইসব এলাকার মানুষের বিপুল সমর্থন নিয়ে আমি বিধায়ক হয়েছি, পরে মন্ত্রী হয়েছি, তা আমার দায়িত্ব তো এদের খোঁজ রাখা। দায়িত্ব হচ্ছে এখানকার যে সমস্যাগুলো আছে কি করে মেটানো যায় সেটা দেখার। কবে ভোটে দাঁড়াবো, আদৌ দাঁড়াবো কিনা, দল আমাকে টিকিট দেবে কিনা, সেই সব চিন্তা নিয়ে বসে থাকলে হবে না। মানুষের সাথে জনসংযোগটা রাখতে হবে। আমি যে আগে ভোট পেয়েছি তার ঋণ শোধ করছি এখন, অর্থাৎ এখন যে ঘুরছি পায়ে হেঁটে সেটা হচ্ছে অতীতের মানুষের কাছ থেকে যেটা ঋণ করেছিলাম সেই ঋণ শোধ করবার জন্য এখন ঘুরছি। ভবিষ্যতেরটা ভবিষ্যতে দেখা যাবে।
অঞ্চলে ঘুরে আজকে কি বুঝতে পারলেন, আর কি কি সমস্যা আছে বা কি কি অভিযোগ পেলেন?
অভিযোগ বলে কিচ্ছু নেই, কেউ কোনো অভিযোগ করেনি। কিছু দাবি দাবা, আবদার, আবেদন, চাহিদা মানুষ প্লেস করেছেন, এগুলো তো শুনবো বলেই আশা।
যদি আমি ঘরে বসে থাকতাম তাহলে তো এই দাবিগুলো আমার কাছে কেউ পেশ করতে পারতো না। আমি সুন্দর নিশ্চিন্ত মনে দোতলায় বসে সময় কাটিয়ে দিতাম যে ভোট তো পেয়ে গেছি, মন্ত্রী হয়ে গেছি, আমার আর মানুষের দুয়ারে যাওয়ার দরকার কি। এই যে এখন পর্যন্ত প্রায় 6 কিলোমিটারের উপরে হাঁটলাম, এই কষ্টটুকু না করলেও হতো, যে দরকার নেই আমার, কিন্তু এটাকে দায়বদ্ধতা বলে যে এই মানুষগুলো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তারা আমাদের দিকে তাকিয়ে ভোট দিয়েছেন, তাদের সাথে বেইমানি করা যাবে না।
এর জন্য কি এর জন্য কি বাবুনদা সবার থেকে আলাদা মনে হয়?
হ্যাঁ, আমি সবার থেকে আলাদা কিনা যাই না, তবে এটা আমার ছোটোবেলার থেকে শিক্ষা যে মানুষের যদি রাজনীতি করতে হয় মানুষের পাশে থাকো।
এর জন্যই বাবুনদা সবার থেকে আলাদা মনে হয়?
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।